এই ডেলিভারি ফ্রি না? ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। এত রাতে আমি শোরুমে চলে আসছি কেন দেখেন, এগুলো আমাদের যত পার্টি শাড়ি আছে দেখেন, এগুলাতে থার্টি পার্সেন্ট Discount দিচ্ছি, এগুলাতে থার্টি পার্সেন্ট Discount দিচ্ছি।
ভাই ম্যাম লাইভে শেয়ার দেন, শেয়ার দেন পাঁচ মিনিট পর পর।
আমরা একটু আমাদের আল্লাহ এটা না, এই যে দেখেন, আমরা একটু আমাদের আগের শাড়িগুলো একটু দেখাই।
এইটা এটা নতুন শাড়ি,
দেখেন থার্টি পার্সেন্ট Discount এরকম কী কী কালেকশন পাবেন। এটাতে তো থার্টি পার্সেন্ট Discount না?
জি madam, thirty percent
Wow, thirty percent discount.
Bombay khadi.
Khadi sari, khadi sari, এটা এটা অনেক সুন্দর একটা খাদি শাড়ি দেখেন,
এই যে ম্যাডাম, এইগুলোতেও থার্টি পার্সেন্ট Discount, পাটিয়ার শাড়ি।
দেখেন থার্টি পার্সেন্ট Discount. আমাদের পুলিশ প্লাজা শোরুমে কালকে আসলে এই পার্টি শাড়িতে থার্টি পার্সেন্ট Discount পাবেন। জাস্ট এটা লাগে সেটাকে দেখেন, দেখেন শাড়িটা কি সুন্দর। আর প্রচুর শাড়ি কালেকশন আছে।
এই শাড়িটা সুন্দর ম্যাডাম আসলে।
আমি এত রাতে এত রাতে শোরুমে কেন আসছি দেখেন, এই শাড়িটা দেখেন, ওয়াও অনেক সুন্দর একটা শাড়ি দেখেন, এত জোস একটা শাড়ি।
হ্যাঁ, এটা ইয়েলো কালার ছিল একটা শেষ।
এই যে ম্যাম, এগুলো তো ma'am twenty percent thirty percent discount পাবে।
এটাও থার্টি পার্সেন্ট Discount, দেখা শাড়িটা থার্টি পার্সেন্ট Discount দেখেন।
আল্লাহ একদম একটু ব্যাক ক্যামেরা যায় শাড়িটা দুটো।
ব্যাক ক্যামেরা দেখো, দেখো শাড়িটা thirty percent discount,
এই যে ম্যাডাম পাটিয়ার শাড়ি,
ও Sanjay,
thirty
এটা তো madam thirty
এটা
percent discount দেখেন।
percent discount,
অনেক সুন্দর।
এই শাড়িটা দেখেন, আল্লাহ থার্টি পার্সেন্ট Discount পাবেন। কালকে সবাই চলে আসবেন, কালকে রবিবার পুলিশ প্লাজা শোরুম খোলা থাকবে, ঈদের জন্য রোববারে এখন কিন্তু খোলা থাকবে। এই জন্যই আমি এত রাতে লাইভে আসছি। পুলিশ প্লাজা কিন্তু কালকে রবিবার খোলা থাকবে।
এটা তো ম্যাডাম Thirty percent discount.
Wow, এটাও থার্টি পার্সেন্ট Discount দেখেন।
ও এটা সুন্দর, মিনা মিনা। কালকে যাচ্ছি খুলনায়।
একটা চেয়ে একটা শাড়ি বেশি সুন্দর। সকাল সকাল আসতেছে খুলনাতে, খুলনাতে রওনা দিয়ে দিব একটু পরেই।
এই যে ম্যাডাম টোয়েন্টি পার্সেন্ট Discount,
এটা দেখেন থার্টি পার্সেন্ট Discount, এটাও থার্টি পার্সেন্ট Discount করে দিলাম, এটাও থার্টি পার্সেন্ট Discount করে দিলাম, থার্টি পার্সেন্ট Discount.
এই শাড়িটা সুন্দর আছে, গ্রিন বটল গ্রিন।
কালকে সবাই পুলিশ প্লাজাতে চলে আসবেন, আমাদের মেইন ব্রাঞ্চে কারাকারি Offer.
এখানে যা আছে সবই থার্টি পার্সেন্ট অলমোস্ট।
এখানে যা আছে সবই থার্টি পার্সেন্ট Discount দিয়ে দিচ্ছি।
খাড্ডি
দেখেন এই শাড়িটা কি সুন্দর, হায় আল্লাহ, দেখলেই তাকায় থাকতে ইচ্ছা করে। এগুলো এখানে এরকম প্রচুর অনেক অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে। ইভেন এই অরিজিনাল ইন্ডিয়ান, এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান কারচুপির জিমিচু শাড়ি শাড়ি আল্লাহ, এই শাড়িতে থার্টি পার্সেন্ট Discount,
জিমিচু,
এটা তো ম্যাডাম থার্টি পার্সেন্ট।
কালারটা কি শাড়িটার না?
এই এই শাড়িতেও থার্টি পার্সেন্ট Discount. আপনারা সবাই কালকে চলে আসবেন।
এটা ব্লাউজটা গর্জিয়াস আছে।
সেটা অনেক সুন্দর, এটাতে you will get thirty percent discount. দেখেন এই শাড়িতে থার্টি পার্সেন্ট Discount পাবেন। এটা কালারগুলো পাই, একটু কাছে আসো, দেখেন এটা কালারগুলো দেখেন, ওয়াও।
এই যে ম্যাডাম, এটা ম্যাডাম রেড ব্ল্যাক সব অ্যাভেলেবেল আছে, কফি মেরুন।
এই শাড়িতেও থার্টি পার্সেন্ট Discount. কালকে সবাই চলে আসেন। দেখেন এইরকম পার্টি শাড়িতেও thirty percent discount. And also এটাতে দেখেন, এটাও থার্টি পার্সেন্ট Discount.
এই যে madam Jimmy Choo
দেখেন জিমেচো, জিমেচোর exclusive sari thirty percent discount.
thirty percent discount madam.
এত রাতে কত আপু জয়েন করছেন দেখি, ফ্রন্ট কভারতে এসো।
নয়শো।
Hello
ও ওয়াও, এত রাতে নয়শো আপু জয়েন করে ফেলছেন। ও really, thank you so much.
madam, live শুরু করতে না।
আমার পরটা ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন। এই সঞ্জয় এটা বের করতো। আমরা পুলিশ প্লাজা শোরুম থেকে এখন লাইভে আসছি, অ্যান্ড আপনি যেটাই নেবেন থার্টি পার্সেন্ট Discount.
সঞ্জয় নিস, হ্যাঁ এটা সুন্দর সুন্দর।
এই শাড়িটা অনেক সুন্দর, দেখো ব্যাক পার্টে
এই এগুলো সব ম্যাডাম থার্টি পার্সেন্ট Discount, এগুলো
এটা তো একদম নতুন,
দেখো,
একটাও থাকবে না ম্যাডাম, সব সেল হয়ে যাবো।
এটা কিন্তু নতুন।
সব থার্টি পার্সেন্ট Discount. কালকে সবাই চলে আসবেন।
এই যে ম্যাডাম আরেকটা ডিজাইন,
কি কাজটা না
দেখেন কি কাজ দেখেন, পিওর সিল্কের শাড়ি, পিওর সিল্কের শাড়ি দেখেন, সেই ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন।
এগুলো পরলেই সুন্দর লাগবে ম্যাডাম।
ইয়ারে কইছো তুই?
এই যে জি বলে দিচ্ছি, এই যে ম্যাডাম ওইটার এটা আরেকটা কালার অনেক সুন্দর,
আরেকটা কালার থার্টি পার্সেন্ট Discount. তারপরে যেটা বের কর,
অরিজিনাল সিল্ক ম্যাম, এগুলো সফট সিল্ক,
ওয়াও, এগুলো বুটিক্সের শাড়ি, অরিজিনাল ইন্ডিয়ান ব্যাঙ্গালোর বুটিক্সের শাড়ি। এটাও আপনি থার্টি পার্সেন্ট Discount পাবেন। দেখেন শাড়িটা থার্টি পার্সেন্ট Discount. দেখেন সঞ্জয় দেখি এটা দেখি, ওয়াও, দেখছেন শাড়িটা Thirty percent Discount.
thirty percent discount madam.
দেখেন একটা চেয়ে একটা শাড়ি বেশি সুন্দর, থার্টি পার্সেন্ট Discount.
এই যে এগুলো তো
কালকে রোববার আমাদের মার্কেট কিন্তু খোলা থাকবে। এই যে এটা মনে হয় ঘষা লাগছে কোথাও, এটা একটু ধুয়ে দিচ্ছি এই জায়গাটা।
চান রাত পর্যন্ত খোলা ম্যাম,
এটা দেখেন থার্টি পার্সেন্ট Discount. সো এই এই অফারটা আপনারা কালকে সবাই চলে আসেন, কালকে রোববারই কিন্তু আমাদের শোরুম খোলা থাকবে। অ্যান্ড যত যত আপুরা এত সীমিত সময়ের জন্য এই অফারটা, যত যত আপুরা দেখতেছেন এখন এত রাতে আমার লাইফটা, সবাইকে অনেক অনেক ভালোবাসা।
সীমিত সময়ের জন্য Offer ম্যাডাম।
সঞ্জয় আমার একটু পানি খাওয়া ভাই না, এক বোতল পানি খাওয়া। আচ্ছা এখন আমরা এই রাতের লাইভে আমরা আপনাকে অনেক কিছু ডেলিভারি চার্জ ফ্রি করে দিব। হ্যাঁ, অনেক কিছু ডেলিভারি চার্জ ফ্রি করে দিব। এই এই ড্রেসটা কেউ নিলেও থার্টি পার্সেন্ট Discount দিয়ে দিস. এই যে এই পার্টি ড্রেসটাও থার্টি পার্সেন্ট Discount করে দিলাম, থার্টি পার্সেন্ট Discount.
ঠিক আছে,
ওকে, এটা অরিজিনাল দিল্লি বুটিক্সের কালেকশন। এরকম প্রচুর কালেকশন আমাদের এখানে আছে।
তোর লাইভে কি ডেলিভারি ফ্রি দিছে?
না,
এসএমসি কেন পাইনি
এই লাইভে যা দেখাবো সবকিছু ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন। তোমার শপে একদিন আসবো, তাজদিদ তারেক চলে আসবেন, thank you. Party শাড়িতে অনেক শাড়িতে আমরা delivery charge free, sorry thirty percent discount দিচ্ছি, আপনারা চলে আসবেন। অ্যান্ড আমার পরার ড্রেসটা এত সুন্দর একটা বুটিক্সের কালেকশন।
তাহলে ডিসকাউন্ট প্রাইস এক হাজার পঞ্চাশ না?
দেখা নাই।
না
আচ্ছা এখন আমি যেটা করবো, আমার পরাটা তো দেখাবো, সাথে অনেকগুলো
ওইটা দে, ওইটা আগে দে, ওইটা আগে দে, ওইটা ওইটা আগে দে।
কোনটা ভাই এটা?
ড্রেস আমরা দেখাই দিব। হ্যাঁ,
চোদ্দো আশি,
চোদ্দ পঞ্চাশ।
আমাকে আরেকটা পানি নিয়ে এসো পাই। এই ড্রেসের যত কালার ছিল অল সোল্ড আউট।
তুই খারাপ না,
এই ড্রেসের যত কালার ছিল অল কালার সোল্ড আউট। দেখেন এটা হচ্ছে জরি সুতা দিয়ে এরকম করে সেলাই করা আছে, স্টোন বসানো সাইড দিয়ে এরকম জিগজ্যাগ লাইন করা আছে, অনেক সুন্দর। সকাল সকাল খুলনা আসতেছি, খুলনা থেকে কে কে দেখতেছেন বলেন। এরকম করে জরি সুতা দিয়ে সেলাই করা, স্টোন বসানো, অনেক সুন্দর একটা কালেকশন।
ধরো এই নাও।
আনিয়া জান্নাতুল বুশরা, হ্যালো আপু কেমন আছেন? মহিউদ্দিন জাহিদ জাহাঙ্গীর ভাই লিখছেন চমৎকার লাইভ চলতেছে, thank you so much. Front back নিচে দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে। অ্যান্ড এই সুন্দর কালেকশনটার প্রাইস পড়তেছে কত টাকা?
চোদ্দোশো পঞ্চাশ না,
চোদ্দোশো পঞ্চাশ টাকা। This is your beautiful dupatta. এইরকম নাইসলি জরি সুতা দিয়ে সেলাই করা আছে, নাইসলি এরকম জরি সুতা দিয়ে সেলাই করা আছে। দাও
ফাইন ভাই, এটা
হুম,
কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড়, কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড়, অনেক সুন্দর কালেকশন।
এটা হচ্ছে তোর পনেরোশো নিরানব্বই।
কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড়, কারো যদি এটা লাগে সেটাকে নেবেন
বডি মাপা লাগবে না, বডি ফর্টি এইট, লম্বা ফর্টি ফাইভ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। একে তো লস প্রাইসের ড্রেস চব্বিশশো পঞ্চাশ টাকা ড্রেস চোদ্দোশো পঞ্চাশ টাকায় দিছি, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ
প্রবাস থেকে বউয়ের জন্য অর্ডার করতে চাই মহিম খান ভাইয়া, এখনই অর্ডার করে দেন।
সঞ্জয়, বডি ফর্টি এইট, লম্বা ফর্টি ফাইভ, পনেরোশো নিরানব্বই।
এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর একটা কালার। আপু এগুলো শাড়ি এক পিস এক পিস করে আছে, এগুলো আমার অনলাইনে দেখানো সম্ভব না, আপনারা একটু কাইন্ডলি শোরুমে চলে আসবেন। আজকে কিন্তু আমরা Uttara শোরুমে Offer দিয়ে আসছি।
body forty eight long forty five,
ফর্টি ফাইভ, হ্যাঁ,
প্রাইস কত বললেন? পনেরোশো।
এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর, এরকম নাইসলি আপনার হচ্ছে যে সুন্দর করে এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা। আপনার ব্যবসার জন্য দোয়া রইল। লন্ডন থেকে দেখছি Ashraful Alam, thank you so much. Wow, এই ড্রেসটা এত সুন্দর, এটা স্লিভসের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, এইরকম সুন্দর একটা কালেকশন।
এটা এক হাজার পঞ্চাশ।
কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন।
আমি এটা free size forty eight বডি,
আপু শাকিব খান নাকি মারা গেছে, ঘটনা কি সত্যি? কোত্থেকে এসব আজাইরা নিউজ পান আল্লাহ জানে, আমি জানি না এসব ফালতু কথা।
না নো, সত্যি কি আমরা কি শাকিব খানের লগে খাই?
আর আমি কি এসব নিউজ, আমি কি নিউজ নিউজ আমি জানি, আন্তাজি কথা এসব। এটা বানাইছে, হ্যাঁ এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন।
উনি নিজেই বানাইছে এটা, দেখেন।
ওয়াও, এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা দোপাট্টা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা দোপাট্টা। অ্যান্ড এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন, discounted dress, তারপরে ডেলিভারি চার্জ ফ্রি।
body forty eight long forty five, পনেরোশো নিরানব্বই।
সীমান্ত স্কোয়ারে সেম Offer দিয়ে আসছি, সীমান্ত স্কোয়ারে গতকালকে সেম Offer দিয়ে আসছি। এটা হচ্ছে দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর একটা কালেকশন। ড্রেসের গলাটা দেখেন এরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। হ্যাঁ, ড্রেসের গলাটা দেখেন এরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর একটা কালেকশন। শো বাটন দেওয়া। এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভসের ডিজাইন, ড্রেসের দামানটা দেখেন, সালোয়ারের কাপড়টা মাস্টার্ড ইয়েলোর মধ্যে থাকতেছে। বডি কত বলছো?
Madam forty eight long forty five,
Body forty eight long forty five, body forty eight long forty five, price পনেরোশো নিরানব্বই টাকা।
price পনেরোশো নিরানব্বই।
এই হচ্ছে সালোয়ারের কাপড়, পনেরোশো নিরানব্বই টাকা। এবং যেটাই অর্ডার করবেন এই লাইভ থেকে discounted dress, delivery charge free. এরপর আসেন আপনাদের পছন্দের দুইটা ড্রেস দেখাবো, তারপরে আমার পরা ড্রেসে চলে যাব। শারমিন আক্তার সুমি, অসুস্থ ছেলের পাশে না থেকে লাইভ করছো, দুইটা দিন সময় দাও ছেলেকে, তুমি তো মা।
এই দেখ, হ্যাঁ হ্যাঁ,
আপনি এসে দেন। আর আমার স্টাফের, আমার আমার ছেলে সারপ্রাইজ যেমন আমার ছেলে, আমার এখানে শত শত স্টাফ, তারাও আমার ছেলে মেয়ে।
মারছে মাসির চটক মারা।
আর আমার ছেলে আমার থেকেও সেফ জায়গায় আছে, আমার মার কাছে আছে। আমি যেমন আমার মার কাছে সেফ থাকি, আমার ছেলে আমার মার কাছে আছে, মানে তার নানির কাছে আছে, আমার থেকেও বেশি সেফ জায়গাতে আছে।
এই লাইভের ডেলিভারি চার্জ সব ফ্রি।
মার থেকে মাসির দরদ বেশি হলে আমার বেশি ভালো লাগে না, সব আজাইরা কথা, বুঝেন নাই? আমি যেমন আমার মায়ের কাছে সেফ, আমার ছেলে আমার মায়ের কাছে আছে, মানে আমার থেকেও সেফ জায়গায় আছে আমার ছেলে।
সেটাই।
You understand? So আমার ছেলেকে নিয়ে এত চিন্তা করার দরকার নেই। আর আমার ছেলে শুধু একটা না, আমার শত শত ছেলে মেয়ে, আমার ছেলে মেয়েদেরকে ঈদের সময় বেতন দিতে হবে, বোনাস দিতে হবে। দেশের ইকোনমিক কন্ডিশন এমনিতে খারাপ, প্রচুর কাজ করা লাগতেছে। এটা দিনের আজকে কয় নাম্বার লাইভ আমি নিজেও জানি না, সাত নাম্বার লাইভ মনে হয়। এখন রাত বাজে অলমোস্ট দুইটা। হ্যাঁ, সো নিশ্চয়ই আমার খুব শরীরের মধ্যে এরকম ধিনতানা ধিনতানা করতেছে না যে আমি এসে এখন লাইভ করতেছি। আন্ডারস্ট্যান্ড? বুঝেন কিছু? কিছু বুঝেন? Do you understand? কিছু বোঝেন না। আপনার মতো মানুষ কখনো বুঝবেন না যে একটা বিজনেস তার একটা বিজনেসকে রানিং রাখা বা বিজনেস চালায় নেওয়া কতটা কষ্টের। চোখ দুইটা এখন বুঝে আসছে, মানে বন্ধ হয়ে আসতেছে, তাই না ভাই?
কাল সকালে উঠে আবার খুলনা।
আবার সকালে উঠে যাইতে হবে খুলনাতে, সকালে উঠে যেতে হবে খুলনাতে, চোখ দুইটা পারলে বন্ধ হয়ে যায়। আজকে সকাল, কালকে রাতে তো এক ফোঁটাও ঘুমাই নাই। সকাল নয়টা থেকে এই যে হসপিটালে আমার ছেলেকে নিয়ে, হসপিটালে আমার ছেলের সুন্নতে খাতনা হয়েছে, তারপরে আবার আমি ওটিতে ছিলাম, ওখানে ছিলাম, ওখান থেকে বাসায় এসে কিছু ঘুমাইছি দুই তিন ঘন্টা, তারপরে আবার সে কাজ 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 কাজ, এখন পর্যন্ত এটা আমার সাত নাম্বার লাইফ। সো আপনাদের এরকম মানে খুঁজেন না কথাবার্তা আমার খুবই বিরক্ত লাগে। হ্যাঁ, দুইটা দিন যদি সময় দিতে পারতাম আমি আমি আমার নিজেরও অনেক ভালো লাগতো, অনেক মানে নিজেও রেস্ট পাইতাম, আলহামদুলিল্লাহ বলতে পারতাম। বাট আনফর্চুনেটলি আমি আপনাদের মতো দুইটা দিন রেস্ট নিতে পারি না, আমাকে অনেক কাজ করা লাগে। রাইট কথা বলছো আপু, আমার মেয়ে আমার মায়ের কাছে থাকে, কারণ নানির কাছে সেফ থাকে। সাবিয়ার আসুক, সেটাই সেটাই। এটা যদি কারো লাগে সেটাকে নেবেন। ওয়াও, অনেক সুন্দর একটা। আপু আপনার ছেলে মুসলমানি কোন হসপিটাল থেকে করেছেন? ইউনাইটেড হসপিটাল থেকে, ইউনাইটেড হসপিটাল থেকে। মা তো ভালো জায়গায় রাখবেন, এটাই স্বাভাবিক, দাদি নানির কাছে। মরিয়ম মাসুফ আপু, সেটাই মানে বুঝে না আপু এরা, মানে মার থেকে মাসির দরদ বেশি। আমার যে কত কষ্ট হয়, আমি চাইলে তো আমারও ইচ্ছা করে দুইটা দিন রেস্ট নিতে, বাট আনফর্চুনেটলি আমি পারি না, আমার অনেক কাজ করতে হয়। এখন মনে করতেছে যে আমি রঙের ঠেলায় দিনটানা দিনটানা করতে করতে রাত দুইটা বাজে লাইভ করতে আসছি। No, not like that. আমাদেরও ক্লান্ত লাগে, চোখ দুটো ঝিমঝিমায় আসা, তারপরেও কাজ করতে হয়। বাই the way, এটা খুব অনেক পপুলার একটা ড্রেস আমাদের, এরকম নাইসলি এটা হচ্ছে গ্লিটার প্রিন্ট করা পুরো ড্রেস। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, কাপড়টা সালোয়ারের কাপড়টা দেখে নিচ্ছেন, কাপড় এখানেও গ্লিটার প্রিন্ট করা, আর এটা দেখেন পুরো গ্লিটার প্রিন্ট করা, পুরো গ্লিটার প্রিন্ট করা, অনেক অনেক সুন্দর। অসুস্থ ছেলে কি বিজনেস অফ থাকবে নাকি? মায়ের চেয়ে মাসির দরদ বেশি, কি বলে? আমিও এত রাতে আছি কারণ আমিও রাজশাহীর আম নিয়ে ব্যস্ত, আর কাস্টমার কখন নক করে এটা এদের মতো কেউ বুঝবে না আসলে।
হুম, সেটাই। খায় আর ঘুমায় টের পায় না।
সেটাই ভাই, আর আমাদের তো আপু বুঝেন এখন মানে ঈদ আসছে, শোরুমের দুনিয়ার স্টাফ আমাদের অফিসের সবাই বোনাস দিতে হবে, বেতন দিতে হবে ভাই, মানে হ্যাঁদের তো কি কমো যে খায় আর ঘুমায় আর কি। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। অনেক জোস একটা কালেকশন, ফ্যাব্রিকটা হচ্ছে একদম পিওর কটনের মধ্যে, গ্লিটার প্রিন্ট করা, খুবই সুন্দর। আজ মনে হচ্ছে তোমার ঘুম হয় নাই, টায়ার্ড দেখাচ্ছে, কত পরিশ্রম করো। আসলে আপু একদম ঘুমাই না, মানে তো তিন ঘন্টা ঘুমাইছি দিনের বেলা, আর রাতে তো ঘুমাই নেই।
হ্যাঁ, সকাল তো সকালে
আপু অনেক সুন্দর লাগছে তোমাকে Afsana Khan, thank you so much. এখন বাসায় যাই শুয়ে পড়বো, আমার চোখ দুটো একদম ঘুমে ঘুম ঘুম করতেছে। অনেক সুন্দর দেখেন, এটা যদি লাগে সেটাকে নেন। গ্লিটার প্রিন্ট করা অনেক সুন্দর একটা ড্রেস, এইরকম করে গ্লিটার প্রিন্ট করা আছে। হ্যাঁ, খুবই সুন্দর একটা কালেকশন দেখেন, অনেক জোস একটা কালেকশন, অনেক
ভিডিও নেন ভাই।
ড্রেসগুলো হাতে দিস ম্যাডাম সবগুলো।
সুন্দর একটা কালেকশন। যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। ফ্যাব্রিকটা হচ্ছে একদম কটনের মধ্যে। প্রাইস পড়তেছে কত টাকায়?
এক হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। ডিস দুই হাজার পঞ্চাশ টাকা ছিল না, Discount প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা এবং ডেলিভারি চার্জটা ফ্রি।
হুম,
Discount প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা এবং ডেলিভারি চার্জটা ফ্রি। এই মুহূর্তে আমি লাইভ করতেছি আমাদের গুলশান ব্রাঞ্চ থেকে। আপু তোমাকে নিয়ে চার দিন আগে আমাদের প্রচুর মারামারি হয়েছে আপু, আমাদের রাস্তা বন্ধ করে দিয়েছে হাঁটার। যাই হোক, তোমার মুখটা শুকনো লাগতেছে। আমাকে নিয়ে জাহিদ রাজ, আমাকে নিয়ে কেন মারামারি হবে? রিয়েলি আমাকে নিয়ে মারামারি করছেন আপনারা? এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর। অ্যান্ড এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র, আপনার বাড়ি কি ব্রাহ্মণবাড়িয়া?
রিজন জানতে চাই।
রিজন জানতে চাই কেন আমাকে নিয়ে কিসের মারামারি? এ হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা,
ঘুম ভালোবাস।
সালোয়ারের কাপড়। গ্রামে এরকম হয় না, ঝগড়া লাগলে একজনের রাস্তা আরেকজনের জন্য বন্ধ করে দেয়, কয় তোরা আমার রাস্তাতে যাইতে দিব না।
ও, শহরের চেয়ে গ্রামের মানুষ অনেক ইয়া,
গ্রামে কিন্তু এগুলো অনেক মজা হয়। লাভ you কলিজার আপু, Akhi Sarkar, love you too, thank you so much.
কারো লাগে বাজলে, কারোর সাথে বাজাবাজি হলে পুকুরের মাছে বিষ দেয়, গাছ কাটে।
গ্রামে এটা হয়।
গ্রামের মানুষ মানে আমার এগুলোকে পছন্দ না, আমি এগুলোকে যাইতে চাই না, ভালো না।
ত্রিহা তাবাসসুম প্রাপ্তি আপু, আপনার ফ্ল্যাট বেলি টিপস দেন, জুম্বা ডান্স। সঞ্জয় দাঁড়ান, দাঁড়াও, পানি একটু পানি খাইনি।
সঞ্জয়, তোরা জিনিসপত্রটি সব ওখানে রাখছো পনেরোর মধ্যে।
এবার খালি দোকানটা ডেকোরেশন করে দেওয়ার পরে।
সঞ্জয়, তুই ম্যাডামের লোক কাগজ যা খুলনা, চুই
হুম,
ঠিক আছে,
খাওয়াবে, চুই চাল খাওয়াবে না।
তো কাম মাঠে অনেক কাম আছে। সঞ্জয় যাবে কালকে খুলনা?
ম্যাডাম এত দে ওইটি ল,
যাবে? তাহলে তোর ভালো লাগে
আপনি লেগে আপনি লেগে গেলে যাবেন
তাই সকালে নয় দশটা অফিস আইস ওই দে।
থাকো, ওদের কালকে কাস্টমার ভালো
আচ্ছা ঠিক
কাস্টমার। হ্যাঁ ম্যাডাম,
ঈদের সময়।
হয় ম্যাডাম, ম্যাডাম দে ওইটি
এমনি Discount দিছেন না, পরে যেমন
হুম
দেস না কা
হুম
আর খুলনার মানুষ যে ট্রিট দিছে ম্যাডাম।
ড্রেসটি নেন ম্যাডাম, ড্রেসটি নেন হাতে।
হুম দাও, তুমি বলো না।
রেডি স্টার্ট.
হুম, পাঁচ হাজার পাঁচশো টাকার ড্রেস দুই হাজার টাকারও নিচে, একটা থেকে একটা কালেকশন সুন্দর, এত সুন্দর বুটিক্সের ড্রেসগুলো। যারা যারা বুটিক্স কালেকশন পছন্দ করেন, এগুলো এক দুই পিস করে করে হবে। জাস্ট শোরুম থেকে আমি এখন পুলিশ প্লাজা শোরুম থেকে জাস্ট একটা ক্লিয়ারেন্স সেল আপনাদেরকে দিচ্ছি। সো যার যেটা লাগে সেটাকে দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন। এই যে কাপড়গুলা, ফ্যাব্রিকটা হচ্ছে এটাকে বলে মাসলিন কটন বা সিল্ক কটন মিক্সড একটা ফ্যাব্রিক। আর এই সুন্দর ড্রেসটা আপনার, আমি তো পরছি এটার একটা কালার, হ্যাঁ। অ্যান্ড যারা এরকম বুটিক্স লাভার আছেন তারা এটাকে দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন। অ্যান্ড এইটা হচ্ছে দেখেন আপনার আরেকটা সুন্দর একটা কালার, হ্যাঁ। এটা হচ্ছে আমার পরা ড্রেসটার colour. This is your front back part, দেখেন ব্যাক পার্ট দেখেন, সাইডে হাতার কাপড় দেওয়া আছে। ড্রেসটা খুবই সুন্দর দেখেন, এটাতে এরকম করে জরি সুতা দিয়ে সেলাই করে ডিজাইনটা করা, স্টোন বসানো, এরকম করে আপনার জরি সুতা দিয়ে সেলাই করে ডিজাইনটা করা, স্টোন বসানো। এটা হচ্ছে দেখেন দামানটা, অনেক সুন্দর একটা কালেকশন। ফ্যাব্রিকটা হচ্ছে সিল্ক কটন মিক্সড, অনেক জোস একটা কালেকশন। বডিতে অনেক কাপড় দেওয়া আছে। এই হচ্ছে কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা, এই হচ্ছে দেখেন আপনার এরকম করে দোপাট্টার মধ্যে জরি সুতা দিয়ে সেলাই করা আছে। দোপাট্টার চারদিকে এরকম করে সিকোয়েন্স বসানো আছে, এই যে দেখেন সেলাই করে এরকম করে সিকোয়েন্স বসানো। যারা এরকম বুটিক্সের কালেকশন পছন্দ করেন, সালোয়ারের কাপড় দেখেন। এটা হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়।
হাতার কাপড়টা বাইর কর।
যারা বুটিক্স লাভাররা আছেন তারা এটাকে নিয়ে নিতে পারেন। অনেক জোস একটা কালেকশন যেটা আমি পরে আছি। যারা এরকম দামি বুটিক্সের কালেকশন পছন্দ করেন, অরিজিনাল বুটিক্স, তারা এটাকে নিয়ে নিতে পারেন। You are so so gorgeous, I wish India আপনি ডেলিভারি করতেন। সুতপা বিশ্বাস, আসলে ইন্টারন্যাশনাল ডেলিভারি সিস্টেমটা ডিফারেন্ট। আপনি ডিএইচএল কুরিয়ারে ইন্ডিয়াতে নিতেই পারেন, বাট সেক্ষেত্রে আপনার আসলে ইন্টারন্যাশনাল ডেলিভারির ক্ষেত্রে আসলে আপনার ক্যারিং কস্টটা আসলে বেশি হয়। সো আপনি ডিএইচএল এর চার্জ দিয়ে আপু আপনি চাইলে ইন্ডিয়াতে নিতে পারেন। এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, সাইডে হাতার কাপড় দেওয়া আছে। সবগুলো কালার না অনেক সুন্দর। এরকম দেখেন জরি সুতা দিয়ে সেলাই করে ডিজাইনটা করা, অনেক সুন্দর একটা কালেকশন। নিচের দিকে এরকম করে জরি সুতা দিয়ে সেলাই করে ডিজাইনটা করা, অনেক নাইস একটা কালেকশন। যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। ওকে দাও, খুবই সুন্দর একটা দোপাট্টা দেখেন, জরি এরকম করে সিকোয়েন্স বসানো আছে। অ্যান্ড এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, হ্যাঁ সালোয়ারের কাপড়। ওকে, খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা কালার। যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নিন। আর এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার। এটা কি আমার পরোটা? এক্স্যাক্টলি এটা আমার পরোটা, হ্যাঁ এক্স্যাক্টলি যেটা আমি
না,
না ম্যাম, এটা আপনারটা না, আপনারটা এই যে
পরে আছি। ও না সরি, এটা হচ্ছে আমার পরোটার কাছাকাছি কালার, আমি নিজেই কনফিউজড হয়ে গেছিলাম। দেখেন সাইড দিয়ে এরকম করে জরি সুতা দিয়ে সেলাই করা আছে পুরোটা। যারা এরকম বুটিক্সের দামি কালেকশন যারা পছন্দ করেন, এই যে দেখেন জরি সুতা দিয়ে সেলাই করা, স্টোন বসানো, অনেক সুন্দর একটা কালেকশন। দামানের ডিজাইনটা দেখেন, দামানের নিচের দিকে ওরকম করে সিকোয়েন্স দিয়ে ওয়ার্ক করা আছে।
বেসিক্যালি এটা একটা একটা বুটিক্স কালেকশন, যারা এরকম বুটিক্সের ড্রেস পছন্দ করেন। আর কাপড়টা এত সফট আর এত সুন্দর, অরিজিনাল ইন্ডিয়ান। অ্যান্ড দোপাট্টারও কিন্তু চারদিকে এরকম করে সিকোয়েন্স দিয়ে সেলাই করে বসানো। This is so so pretty. And এই যে দেখেন অনেক সুন্দর একটা collection, and the price is only এই সুন্দর ড্রেসটার, এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়তেছে শুধুমাত্র, দেখেন এটা হচ্ছে আমার পরোটা, এক্স্যাক্টলি আমার পরোটা, এটা হচ্ছে আমি পরে আছি। এগুলো আসলে আগে পাঁচ হাজার পাঁচশো করে ছিল, আর এখন এটা হচ্ছে ব্যাক পার্ট, সাইডে হাতা কাপড় দেওয়া আছে। এখন এই ড্রেসগুলো আসলে india থেকে Discount দিচ্ছে, that's why আমরা আপনাদেরকে মানে india ফ্যাক্টরি থেকে Discount দেওয়াতে আপনাদেরকে আমরা এত কমে দিতে পারছি, আর শুধুমাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। দেখেন অনেক সুন্দর একটা কালেকশন, এবং আপনি ডেলিভারি চার্জ ফ্রিতে পাবেন। এই যে দেখেন এক্স্যাক্টলি আমার পরাটা সেম টু সেম, জরি সুতা দিয়ে সেলাই করা, এরকম সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর একটা কালেকশন। সালোয়ারের কাপড়টা দেখি, এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়,
আঠাশ।
প্রাইস পড়ছে আঠারোশো পঞ্চাশ টাকা। দেখেন অনেক সুন্দর একটা কালেকশন, প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। দেখেন অনেক জোস একটা কালেকশন, প্রাইস পড়ছে আঠারোশো পঞ্চাশ টাকা। যার যার এটা লাগতেছে সে সেটাকে নিয়ে নেবেন। খুলনাতে আমরা ইনশাআল্লাহ সকাল সকাল রওনা দিব, খুলনাতে চলে আসবো, খুলনাবাসীর সাথে দেখা হবে। সারফরাজ মোটামুটি ভালো আছে, এমডি রিফাত, রিফাত আইডি থেকে লিখছেন, thank you so much. So আমার অনেক টায়ার্ড লাগতেছে। আল্লাহ হাফিজ, ব্রাহ্মণবাড়িয়া থেকে দেখছেন লাভিন আহমেদ। দাম কত? আঠারোশো পঞ্চাশ টাকা অনলি, ক্রেজি প্রাইসে আঠারোশো পঞ্চাশ টাকা, এবং ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন। ক্রেজি প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা। And guys please don't miss, যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেন। অ্যান্ড কালকে আমাদের পুলিশ প্লাজা শোরুমে সবাই ভিজিট করবেন। Thank you, Allah Hafiz, tata.